এসব কথা বলতেই পারি যদি অনির্বাণ বাবুটা থেকে শুধু অনির্বাণ হয়, আর এই আপনি থেকে যদি তুমি হয়।
বেশ, তাহলে তাই হোক অনির্বাণ। এবার নিশ্চয়ই তোমার আর এগুলো বলতে কোনো অসুবিধা নেই?
না, আমার আসলে কেউই নেই। তোমার কেউ থেকেও নেই, আর আমার কোনোদিনই কেউ ছিল না। বাবা মা কেউ আছে কি না তাও জানি না। অনাথ আশ্রমে মানুষ হয়েছি তো, তারপর সেখান থেকেই কোনো রকমে অন্যের সাহায্য নিয়েই এই জায়গায় এসেছি। আমার মতো এমন অনেকেই আছে যারা ওখান থেকে মানুষ হয়েছে। তারা ওই আশ্রমটা যাতে আরও বড় হতে পারে তার জন্য যে যেমন পারে।